অঞ্চলগুলো, বিভিন্ন পঞ্চায়েত সমিতিগুলো, বিভিন্ন জেলা পরিষদ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for education.
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতিমূলক কাজের প্রতিবাদে দুদিন ব্যাপী লাগাতার অবস্থান বিক্ষোভ শুরু হলো কোচবিহার সাগরদিঘি সংলগ্ন ক্ষুদিরাম মূর্তির পাদদেশে। প্রায় 21টি আলাদা আলাদা দাবিকে সামনে রেখে অবস্থান বিক্ষোভ শুরু করেন তারা। জেলা বিজেপির সভাপতি তথা বিধায়ক সুকুমার রায় সহ অন্যান্য নেতৃত্ব। সুকুমার রায় বলেন, রাজ্য সরকারের একরীতিকরণের জন্য ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি করা হয়েছিল। এই সমস্ত ক্যাটাগরি বিলুপ্ত করতে হবে। 27% সংরক্ষণ দিতে হবে, যা সারা দেশে মান্যতাযোগ্য। ওবিসি সার্টিফিকেট পাওয়ার পদ্ধতি আরও সরলীকরণ করতে হবে। সাধারণ মানুষের স্বার্থে যদি বর্তমান রাজ্য সরকার কাজ করেন, তাহলে অবশ্যই সাধারণ মানুষের সুবিধা অসুবিধার কথা মাথায় তাকে রাখতে হবে। নচেত রাজ্য সরকারের জনবিরোধী নীতিগুলির বিরুদ্ধে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে সামিল হবে বিজেপি ওবিসি মোর্চা।
আজকে ভারতীয় জনতা পার্টি যে শাখা সংগঠন ভারতীয় কিষাণ মোর্চা, ওবিসি মোর্চা, ওবিসি মোর্চার পক্ষ থেকে আজকে বিভিন্ন দাবি দাবা নিয়ে আজকে আমরা অবস্থান কর্মসূচি আজকে এখানে চলছে 2 দিন ব্যাপী। আজকে এবং কালকে 2 দিন ওবিসি মোর্চার পক্ষ থেকে আমাদের ধর্ণা কর্মসূচি চলছে। তো সেই ধর্ণা কর্মসূচিতে আমি আজকেই কলকাতা থেকে আসলাম, একটু দেখা করে। আরও প্রথম যে শিফট সেটা চলে গেছে, এখন দ্বিতীয় শিফট, আর তারা আবার আসবেন সারা রাত্রি কালকে পর্যন্ত। আর আমাদের এই ধর্ণা চলবে।
দাদা, সামনেই লোকসভা নির্বাচন, এ ধর্নায় বসেছেন, মানে কতটা প্রভাব ফেলবে কি মনে করছেন?
শুধু ইলেকশন আসলেই ভারতীয় জনতা পার্টি কার্যক্রম নেয় না। ভারতীয় জনতা পার্টি বিভিন্ন সংগঠন, ওবিসি মোর্চা, এসসি মোর্চা, মোর্চা, সবাই ওরা বিভিন্ন কার্যক্রম মানুষের স্বার্থে যেসব কার্যক্রম নেওয়ার দরকার আর সেই সব কার্যক্রম সবসময় নিয়ে যায়।
কিন্তু বারবারই তো একটা অভিযোগ উঠে আসে যে বা মানুষের পাশে নাকি বিজেপি নেই, কি বলবেন?
সেইটা সাধারণ মানুষ জানে। ভারতীয় জনতা পার্টির কর্মীরা সারা দিন রাত মানুষের সেবা করে যায়। ভারতীয় জনতা পার্টির কর্মীরা মানুষের কাজের জন্যই ভারতীয় জনতা পার্টির জন্ম। আমরা ভারতীয় জনতা পার্টির যে দর্শন আর একাত্ম মনোভাব, এক কথায় উত্তর, গরিব মানুষের শেষ প্রান্ত গরিব মানুষ, তাদের সেবা করে ভারতীয় জনতা পার্টির কাজ।
এই লোকসভা নির্বাচনে আপনাদের কাছে আশা প্রকাশ করব, এই লোকসভা নির্বাচনে আমাদের যে প্রার্থী হবে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লিতে পাঠাবেন। এবং আমরা আশা রাখবো, আমাদের প্রতিমন্ত্রী ছিল, এবার আমরা পূর্ণমন্ত্রীর দাবি রাখবো, আমাদের কুচবিহার তথা উত্তরবঙ্গের উন্নতি হবে।
আমাদের আরো আশা যে অতি সত্বর আপনারা সজাগ হন, আপনারা জনমত গড়ে তুলুন, এই তৃণমূল সরকারকে গঙ্গার জলে নিক্ষেপ করতে হবে এবং তৃণমূলের যে দপদপানি কুচবিহারে সেটা আমরা তোপসায় নিক্ষেপ করব।